পাচুরিয়া ইউনিয়নের আমরা ছুটে চলেছি পাচুরিয়া সেই গ্রামে, যেটা আসলে অবহেলিত, আমরা অবহেলিতই বলবো, কেননা এটা হচ্ছে নদী ভাঙনের এলাকা, এটা অবহেলিত মানুষ। এদিকে অনেকেই আসলে ইতিপূর্বে আমরা রাজনৈতিকভাবে যাদেরকে দেখেছি বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে, তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে লোকজন বলেছে আমাদেরকে যে অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাউ কোনো সময় দেখা পায়নি। তো সব মিলে আমরা ছুটে এসেছি এখানে আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত ফরিদপুর ১ আসনের সংসদ সদস্য প্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক মেধাবী ছাত্র, ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা স্যারকে নিয়ে এসেছে। আমরা আজকে সেই অবহেলিত মানুষের একেবারে দ্বার প্রান্তে তাদের কাছে যাব, আমরা তাদের অনুভূতি শুনবো, আমরা তাদের জন্য দেখি কিছু করতে পারি কিনা। সব মিলে আমাদের ইনশাআল্লাহ আমরা তাদেরকে ঘুরে দেখে যাব এবং আমাদের জন্য তাদের জন্য কিছু করা যায় কিনা, আমরা সব মিলে আজকের সময়টা ইনশাআল্লাহ ভালো কাটবে। ধন্যবাদ আমাদের আলফাডাঙ্গা উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত আছেন আমাদের জামাতে ইসলামী আলফাডাঙ্গা উপজেলার পাচুরিয়া ইউনিয়নের আমাদের দায়িত্বশীল বৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে নিয়ে আমাদের আজকের ছুটে চলা। ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব।